শহর কলকাতায় ফের বাড়ি ভেঙে বিপত্তি। বৃহস্পতিবার সন্ধ্যায় কসবার পঁচিশ নম্বর পি নস্কর লেনে ভর সন্ধ্যায় ভেঙে পড়ল টালির বাড়ি। কিন্তু কিভাবে ঘটল এই দুর্ঘটনা স্পষ্ট নয় এই বাড়ির বিপর্যস্ত বাসিন্দাদের কাছে। বাড়ি ধসে আহত প্রায় পাঁচ জন। স্থানীয় পুলিশ প্রশাসন এবং দমকলের চেষ্টায় উদ্ধার করা হয় আহতদের। কিন্তু গুরুতর জখম কেউ না থাকায় স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় সকলকেই। ঘটনার আকস্মিকতায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। তবে দুর্ঘটনার দিনে বিপর্যস্ত পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন স্থানীয় কাউন্সিলর। কাউন্সিলরের তরফে মিলেছে বাড়ি পুনর্নির্মাণের আশ্বাস।
আমাদেরকে তো বিজেনলাল দাদা বলেছে আমাদের বাড়িটা ঠিক করে দেবে।
কে বলেছেন?
বিজেনলাল দাদা
ইনি কে?
কাউন্সিলর। দি বলছে, কেউ বলছে ফ্রিজ, কেউ বলছে সিলিন্ডার, কিন্তু কিছু বুঝতে পারছি না কি ফেটেছে। কিন্তু একটা খুব জোরে শব্দ হয়েছিল।
আচমকাই মাথার উপর ছাদ ভেঙে পড়ায় দিগ্ভ্রান্ত গোটা পরিবার। মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়ে তাদের ঠিকানা আজ পাড়ার ক্লাবঘর। ভবিষ্যতে কিভাবে এগোবে তাদের জীবন, কবে মিলবে তাদের আশ্রয়, সুদিনের অপেক্ষায় দিন গুজরান ওই অসহায় পরিবারের। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে হীরক বোসের রিপোর্ট, calcutta news.